বছর কুড়ি আগেও পাড়াগুলোতে পাড়া কালচার ছিল, আর ছিল রোয়াক। পাড়ার উঠতি থেকে পড়ন্ত যুবকরা সেখানে আড্ডা মারত। সাথী ছিল চা, কাউন্টার করে খাওয়া সিগারেট, আর মাঝে মধ্যে টুকটাক তেলে ভাজা কি ঝালমুড়ি। ওয়াও মোমো বা মনজিনিস তখনও ভবিষ্যতের গর্ভে। রেস্তোরাঁ কালচার তখনও বাঙালির জীবনযাত্রায় প্রবেশ করেনি। পাড়ার যুবকদের একটা করে ভালো নাম ছিল ঠিকই, কিন্তু সেগুলো কেবল স্কুল কলেজে ব্যবহারের জন্য। পাড়ার মধ্যে তারা হাবুল, পটলা, বাপি নামেই পরিচিত ছিল। কখনো কখনো চেহারার বৈশিষ্ট্য অনুসারে তাদের নাম দেওয়া হতো। ঢ্যাঙা, ন্যাড়া, কালু ইত্যাদি নামগুলি ছিল তারই প্রতিফলন। বডি শেমিং নিয়ে আমজনতা তখনও সচেতন হয়নি, তাই এসব নাম নিয়ে আপত্তির কিছু ছিল না কারোর কাছে। ঢ্যাঙা বা কালুরাও তাদের নাম শুনে স্বাভাবিকভাবেই সাড়া দিত। পাড়ায় বিয়ে বাড়ি হোক কিংবা শ্রাদ্ধ বাড়ি, আগুন লাগা হোক বা মাঝরাতে রোগীকে হাসপাতালে নিয়ে যাওয়া, সব ব্যাপারে রোয়াকের যুবকরাই ছিলেন অগ্রণী। পাড়ায় কারো বিয়ে লাগলে যেমন কোমরে গামছা বেঁধে পরিবেশন করতে লাগতো, আবার তেমনই কেউ মারা গেলে সব দেহ কাঁধ দেওয়ার লোকেরও অভাব হতো না। মাঝরাতে কেউ গুরুতর অসুস্থ হলেও কোনো সমস্যা ছিল না। রোগীর বাড়ির লোকের এক ডাকেই পটলা হাবুলরা সাইকেল ভ্যানে রোগীকে চাপিয়ে স্থানীয় হাসপাতালে নিয়ে যেত। সারা রাত জেগেও থাকতো হাসপাতালেই। দরকারে নিজেদের মধ্যে টাকা তুলে ওষুধও কিনত তারা। উপদ্রব যে একেবারে ছিল না তা নয়। পুজোয় চাঁদার জন্য হুজ্জতি করা, সরস্বতী পুজোর আগের দিন এর ওর বাড়ির পাঁচিল ডিঙিয়ে বাগান থেকে ফল ফুল পেড়ে আনা, কারো পোষা মুরগি চুরি করে 1 জানুয়ারি কিংবা ওই মহালয়ার রাতে ফিস্টি, এসব লেগেই থাকতো। পাড়ার খিটকেলে বুড়ো বুড়িদের নানা আপত্তিকর সৃজনশীল নাম ডেকে তাদের রাগি দিয়ে গালাগাল খেয়ে মজা পাবার বদভ্যাসও অনেকেরই ছিল। কিন্তু সব মিলিয়ে পটলা, হাবুল, বাপিরা ছিল পাড়ার এক একটা স্তম্ভ। পাড়াগুলো তাদের ছাড়া অচল ছিল। তারপর অবশ্য গঙ্গা দিয়ে অনেক জল বয়ে গিয়েছে, অনেক বদল ঘটেছে মফস্বল থেকে বড় শহর সর্বত্র। পাড়া কালচার আজ বিলুপ্ত প্রায়। পাড়ায় রোয়াকের দেখা পাওয়া যায় এখন ওই ডোডো পাখির দেখা পাওয়ার মতন, কিংবা তার চেয়েও বেশি কঠিন। আর হাবুল, পটলা, বাপিরা তারাও হারিয়ে গিয়েছে কালের স্রোতে। সর্বনাশা কেরিয়ারের ইঁদুর দৌড়ের যুগে এ যুগের হাবুল পটলারা কেউ এখন মাল্টি ন্যাশনাল কোম্পানির স্যুট বুট পরা চাকুরে, কেউ সরকারি কেরানি, কেউ বা আবার ওই জোম্যাটো বা সুইগির ডেলিভারি বয়। কাজের চাপে আড্ডা তো পরের কথা, মুখ দেখা দেখি হয় না মাসের পর মাস। কেউ কেউ আবার কাজের সন্ধানে চলে গেছে দূর দেশে, 9 মাসে 6 মাসে দেশে ফেরে।
আড্ডা মারা দূরে থাক, পাড়ার সবার নামই জানে না ভালো করে কেউ। বাড়ি বা আর কোথায় আছে পাড়ায়? সব ভেঙে গড়ে উঠেছে একের পর এক ফ্ল্যাট। সুসজ্জিত সেসব ফ্ল্যাটে আস্তানা গাড়ছে বহিরাগত বিভিন্ন মানুষেরা। তাদের টান নেই পাড়ার প্রতি। অনেকের ভাষা সংস্কৃতিও ভিন্ন। পটলা, হাবুল, বাপিরা আর ফিরবে না কোনো দিন। রাতের আকাশের মতোই তারা মিলিয়ে গিয়েছে কালের গহীন গর্ভে। কলমে চিত্রদীপ সোম, কণ্ঠে Subhajit.